আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম তোমাদের নতুন ডিজাইনের কিছু টু পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইয়াদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করব।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটার বুকের পশনে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, সাইডে খুব সুন্দর করে লেস কাট করা থাকবে, সেম ভাবে তোমরা স্লিপে পাবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
এগুলো 44।
বডি থাকবে সর্বোচ্চ 44 পর্যন্ত। নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে। আর কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, সম্পূর্ণ উপরে কিন্তু একটা প্রিন্ট পাচ্ছে, মানে ড্রেসের উপরেই। এটা থাকছে প্যান্টটা, একদম প্যান্ট কাটিং এর মধ্যেই থাকছে। প্রাইস থাকবে কত এগুলার?
600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে, তোমরা কয়েকটা কালার পাবে। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে সর্বোচ্চ 44, মানে 38 থেকে তোমরা পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে। ওয়াও মানে প্রত্যেকটা কাজের ফিনিশিং এত সুন্দর এই ড্রেসটার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে হোয়াইট কালারটা, এটাও কিন্তু অনেক বেশি প্রিটি, সম্পূর্ণ কিন্তু মিরর কাট করা থাকছে উপরে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও কিন্তু সম্পূর্ণ ভাইরাল টু পিসের মধ্যে থাকছে। উপরে সম্পূর্ণ প্রজাপতি প্রিন্টের মধ্যে থাকছে, উপরে সিকোয়েন্সের কাজ থাকবে, সাইডে কিন্তু ফাড়া থাকবে, এটা সম্পূর্ণ ফাড়ার মধ্যে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছে, এই যে এটা কিন্তু তোমরা এই সাইডে থাকবে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
550 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
চায়না নিলে
নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। আর এটার কাজের ফিনিশিংও কিন্তু অনেক বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা থাকছে প্যান্টটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আইটা দেখিয়ে দিব ম্যাজেন্ডা কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এই একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই যে। আর কাপড় থাকবে 100% চায়না লিলেনের মধ্যে। আর এগুলার কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিংবা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যেই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে সিকিন কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর প্রত্যেকটারই 550, এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে সূর্যমুখী প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট উপরে প্রিন্টটা চেঞ্জ হবে।
আরেকটা প্রিন্ট
এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
550
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। এটার মধ্যে তোমার চারটা কালার পাবে। একটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা সিম্পলের মধ্যে গর্জাস ওয়ার্ক পাবে। খুবই জোস একটা কালেকশন কিন্তু, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে। কাপড় থাকবে কটনের মধ্যে। এগুলা কিন্তু তোমরা রাফ ইউজও করতে পারবে, চাইলে কিন্তু পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে। এটা প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকছে। এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটা ব্যাক পশনটা দেখিয়ে দেবো ভাই একটার। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। এটার ব্যাক সাইডে কিন্তু তোমরা প্লেন পাবে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, প্যারট কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাবে। নিচে খুব সুন্দর একটা প্যানেল থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এত সুন্দর একটা টু পিস এই দামে ভিউয়ার্স কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে সম্পূর্ণ খাদি কটনের মধ্যে, সাথে কিন্তু লেস কাট থাকবে। বুকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
350।
এগুলার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটার মধ্যে ভিউয়ার্স প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম সোভার সোভার কালার আছে কিন্তু। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে ওয়ার্ক করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।